আমার যারা বকে রাজাকারের বাচ্চারা, আমি বলতে পারি এদের বাপ এখন পশ্চিম পাকিস্তানে আছে, এদের জন্য কান্দে এরা। যারা আমাকে ফজু পাগলা বলে, এরা আমার এলাকায় গিয়ে দেখতে পারে who is Fazlur Rahman in his locality. এই বাঙ্গালকা বাচ্চা আদমজিতে চাকরি করছে লেবার হিসাবে, দুইটা লাথি মারছে, স্যার স্যার আমার বাচ্চারা না খায় মরবো, আরো তিনটা লাথি দেন আমাকে চাকরিতে। এই তো বাঙালির বাচ্চা। তার মুখে স্লোগান দিল, তুমি কে আমি কে বাঙালি। লোকটার নাম হইলো খুব খারাপ, শেখ মুজিবুর রহমান, খুব খারাপ মানুষ তো। এই লোকটাই তো স্লোগান শেখাইছে, তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা, রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে। এই লোকটাই তো সত্তরের ইলেকশনে পাশ করছে, সারা পাকিস্তানকে হারায় দিছে বোর্ডে। ক্ষমতা দিব না, তারপরে বলছে প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রু মোকাবেলা করতে হবে বলছে। সাতই মার্চ উনিশশো, তারপরে পঁচিশে মার্চে পাকিস্তানিরা আক্রমণ করছে, তাকে ধরে নিয়ে গেছে, সব পালাইছে। একজন বীর সন্তান সাতাইশে মার্চ উনিশশো একাত্তর সন চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলছে, I Major Zia do hereby declare the independence of Bangladesh on behalf of our great beloved leader Bangabandhu Sheikh Mujibur. প্রথমে নিজের নামে কইছে, পরে বঙ্গবন্ধুর নামে কইছে। তুমি আফগানিস্তান চাও, আফগানিস্তানে কোন তো রাজনীতি নাই, যার অস্ত্র তার হইল ক্ষমতা আফগানিস্তানে। এইটা কও বাপের বেটা যে আমি আফগানিস্তানের মতো একটা দেশ করব, পাশ করলে মানুষ আমাকে ভোট দেন। বাপের বেটা হইলে কও, এই সাহস নাই কেন? বাটপার মুনাফেক, সবকিছু পেটের ভিতরে লুকায় রাইখা বছর চুয়ান্ন বছর ষড়যন্ত্র করে করে আজকে এই জায়গাতে তোমাদেরকে বিশ্বাস করছিল। শুধু শেখ মুজিবুর রহমানের মতো একজন বোকা লোক ছিল, সরল লোক ছিল বইলা। এবং সে বলতো আমি জাতির পিতা, আমি কারে মারবো, আমি মাফ করে দিলাম। মাফ করে দিয়েছিল বলে না, এদের অস্তিত্ব থাকতো না। সেই তার সেই দুর্বলতা এবং তার মাফ করার সুযোগে আজকে আইসা বলে বাংলাদেশেই নাই, বাংলাদেশ হয় না, এটা মুক্তিযুদ্ধ হয় না, এটা ইন্ডিয়ার ষড়যন্ত্র আছিল। আমি এই জায়গাতে যারা বলে না, আমার মতো যারা বলে না হয়তো বলতে পারে না, আমার মতো বলে না যারা, তারা হয়তো বলতে চায় না। আমার মতো যদি আমার দলের কেউ না বলে হয়তো তাদের ভিন্ন কোনো চিন্তা আছে, আমি অতটা বুঝি না, তারা আমার চেয়ে মহাজ্ঞানী, কিন্তু আমি হলাম ব্যাককল। আমার যে ফজু পাগলা বলে সেই লোকটা আমার এলাকাতে গেছিল ওয়াজ করতে, নামও বলতে পারি, সে নাকি এক একটা এমপি ইলেকশনে খাড়াইছে একটা এলাকাতে। দেখি তো বাপের বেটা জামানতটা কত বাসে, জামাতে ইসলাম থেকে দাঁড়াইছে লোকটা, ওই আমার এলাকায় ইটনায় গেছিল। আমার যারা বকে রাজাকারের বাচ্চারা, আমি বলতে পারি এদের বাপ এখন পশ্চিম পাকিস্তানে আছে, এদের জন্য কান্দে এরা। যারা আমাকে ফজু পাগলা বলে, এরা আমার এলাকায় গিয়ে দেখতে পারে who is Fazlur Rahman in his locality. দুইবার আব্দুল হামিদ আমার সঙ্গে ভোটে ফেল করছে।